আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা, আশা করি দেখলেই সবার ভালো লাগবে। দেখেন কি সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে ডিজাইনটা আসছে, অসাধারণ প্রিন্টটা। তো চলুন এক এক করে দেখাই, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর চারটা কালার আসছে। দেখেন প্রিমিয়াম সুপার কোয়ালিটি, কাপড় ধরলেই আরাম লাগে, এতটা প্রিমিয়াম এই ড্রেসগুলো। দেখেন কি সুন্দর চারটা কালার, চারোটা কালারই দেখলে ভালো লাগে, এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কেউ মিস করবেন না, পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু খুবই সীমিত। দেখেন কি সুন্দর চারটা কালার মাশাআল্লাহ, এগুলো দেখলে ভালো লাগবে, এত সুন্দর কাপড় একদম মাখনের মতো এগুলো। তো চলুন এক এক করে দেখাই কালারগুলো। প্রথম সুন্দর একটা ক্যারামেল কালার দিয়ে শুরু করি, ইট কালার ক্যারামেল কালারটাই বলে এটাকে। দেখেন কি সুন্দর কালারটা মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ একটা কালার। এটার ডিজাইনটা এত ইউনিক করছে, ওড়নাটা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। দেখেন কি সুন্দর ডিজাইনটা, কলকা প্রিন্টের মধ্যে কি রাজকীয় একটা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা থাকছে বডিটা, এটা প্যান্টের পিস। দেখেন কি সুন্দর ছোট ছোট কত সুন্দর করে একটা ফুল করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো যখন মেক করবে না পুরো এত ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটা অসাধারণ, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম করছে এই ড্রেসটা, পুরো একদম মাখন। এগুলো পরলে আরাম আর আরাম। দেখেন ওড়নাটা দেখেন কি যে সুন্দর, এগুলো মিস করা যায় বলে না, পুরো এত সুন্দর এই ড্রেসগুলো, তাও যদি থাকে অফার প্রাইসে। দেখেন আশা করি কেউ দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, নয়তো স্টক আউট হয়ে যাবে আপুরা। প্রাইসটা বলে দিচ্ছি আমি, মাত্র এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা, কোনো অগ্রিম টাকা দিতে হবে না ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর একটা মেহেদি কালার মাশাল্লাহ, এগুলো মিস করবেন না পুরো, এত সুন্দর ড্রেস খুব কম আসে, খুবই কম আসে, এত সুন্দর প্রিন্ট, এগুলো মিস করার মতো না। দেখেন প্রিন্টটা দেখেন কি অসাধারণ মাশাল্লাহ, কালারটা কি করছে। এটা থাকছে প্যান্টের পিসটা। এগুলো অনেক কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন আপুরা, কাপড়ে কোনো কমতি নেই, অনেক, যত বড় বডি হোক ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে, এত কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি বানাবেন এগুলো, কোনো সমস্যা নাই। আর ওড়নাগুলো তো মাশাল্লাহ অনেক বড় এবং অনেক চওড়া, একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত বড় মানে এত চওড়া ওড়না, এগুলো দেখেন কি সুন্দর মাশাল্লাহ, একদম হিজাব করে পরবেন।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ কন্ট্রাস্টগুলো এত সুন্দর, চকলেট কালারের মধ্যে একটা মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছে আপুরা। জানি না ভিডিওতে কেমন আসতেছে, কিন্তু বাস্তবে কালার আর কাপড় এগুলো অসাধারণ অসাধারণ। দেখেন এগুলো মিস করার মতো না, এত সুন্দর ড্রেস, আশা করি কেউ মিস করবেন না এই ড্রেসগুলো। ড্রেস হাতে পেলে আপুরা মন ভরে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন এটা থাকছে প্যান্টের পিসটা, এগুলো যখন মেক করবেন আপুরা অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। তো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই অফার প্রাইজে প্রিমিয়াম জয়পুরি কলমকারিটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, আমরাই দিচ্ছি এই প্রাইসটা। দেখেন দেরি করলেই স্টক আউট হয়ে যাবে পুরো, এত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, নেভি ব্লুর ভিতরে কি যে সুন্দর কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না পুরা, এত সুন্দর ড্রেস। আর কাপড় একদম মাখন, একদম এত সফট হবে এই ড্রেসটার মাশাআল্লাহ, অনেক সুন্দর আসে কাপড় কোয়ালিটিটার, আশা করি কেউ মিস করবেন না। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাগুলো তো এত বড় আপুরা, হাতে পেলে বুঝতে পারবেন যে কত বড় এবং কত চওড়া। যারা যারা নেন তারা তো জানেনই ইনশাল্লাহ, যারা নতুন নিবেন ইনশাল্লাহ এই ড্রেস আমাদের থেকে রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন তো প্রাইসটা থাকছে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি কলমকারি ড্রেসটা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। অর্ডার করতে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।